এই জুতাগুলো অর্ধেক দামে আজকে দিব অর্ধেক দামে যদি এটার দাম হয়ে যায় চারশো টাকা এটা দিব আজকে টাকা এত কমে সহকারে আপনারা দেখতে থাকবেন তারপর আপনাদেরকে বলবো যে আসলে কোনটার কত টাকার দাম এখন এই মার্কেটটা কোথায় আছে আপনারা সবাই জানেন তো যাই হোক আমি একটু দেখাচ্ছি দোকানের ভিতরে প্রচুর প্রচুর ইন্ডিয়ান জুতা আছে প্রচুর প্রচুর কালেকশন আছে একটু ঘুরে ফিরে আপনাদেরকে একটু দেখায় তারপরে অবশ্যই বুঝতে পারবেন অলরেডি একজন কাস্টমার আছে কেনাকাটা করতেছে এসেছে প্রয়োজন লোক ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবে দেখছেন ইন্ডিয়ান জুতোর অভাব নয় হাজার হাজার মডেলের ইন্ডিয়ান জুতো আছে এবং সবচেয়ে কম দামে ওনারা পায়ে দেখায় দোকানটা কোন কোন কালেকশান আছে এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন তারপরে এই দিকে দেখায় এই দিকেও প্রচুর কালেকশন আছে এই কালেকশন এবং এই জুতোগুলো সাধারণত পলিথিনের মাঝে থাকে আপনারা অনেকেই জানেন যে এই আলম সুপার মার্কেটে এই জুতোগুলো এরকম থাকে যারা কার্টুন নেবেন তাদের জোরে বিশাল কার্টুনের ব্যবস্থা আছে কার্টুনও করে আপনারা পেয়ে যাবেন ভাইয়ার এখানে হাজার হাজার কার্টুন আছে এই কার্টুনও করে এই জুতোগুলো নিতে পারবেন যদি আপনারা নেন আচ্ছা যাই হোক আমি একটু দেখাচ্ছি তারপরে এই এই দোকানে অনার আছে অনারকেও দেখাচ্ছি আপনারা আসলে অনারকেও পেয়ে যাবেন সরাসরি ওনার সাথে কথা বলবেন যে আসলে কোনটার কত টাকা প্রায় সব কিছু উনি আপনাদেরকে জানাবেন এবং আমার আমাকে পরিচয় আপনাকে পরিচয় করে দিচ্ছে এই দোকানে ম্যানেজারের সাথে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভালো ভাই আলহামদুলিল্লাহ আসি ভালো আপনি তো অনেকেই চিনে হ্যাঁ ইনুক শুজ খুব পরিচিত একজন দোকান এবং সবাই চিনে আপনারা আপনি কি আসে ভাই অনেকে আপনাকে বলে যায় ভাই এই যে জুতোগুলো তো পাইকারি বিক্রি করে পাইকারি মানে জুতার অভাব নাই প্রচুর জুতা আছে এগুলো তো আপনার পাইকারিতে পাইকারিতে বিক্রি জানি যে আপনার অর্ধেক দামে বিক্রি করে কিনা হ্যাঁ আসলেই অনেক কমে পাইবেন দর্শক বন্ধু স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন সাথে সাথে চলে যাবে আপনাদের কাছে আচ্ছা যাই হোক আপনাদের কাছে চলে যাবে কেউ যদি আসতে চায় কীভাবে আসবে ঢাকা যাত্রাবাড়ি এসে যাত্রাবাড়ি থেকে পদ্মা সেতু যে রাস্তা গেছে এই রাস্তা থেকে দুই কিলোমিটার ভিতরে পুস্তক যাত্রাবাড়িতে সরাসরি জুরেন চলে আসবে পুস্তকাল আসবে না ওয়ান টু থ্রি হ্যাঁ কীভাবে আসবে আপনার কাছে কেউ আসলে যাত্রাবাড়ি থেকে জুরেন পুস্তকলা

ছেলেদের প্রচুর প্রচুর কালেকশন দেখা যাচ্ছে মুরুদ্দিদেরও কালেকশন একটু গুলা দেখেন আমাদের দেখি কি অবস্থা ও দারুন দেখেন দারুন কালেকশন এর মধ্যে কি কালার কি একটাই হয় দুইটা কালার আছে দুইটা কালার হয় না কফি আর মাস্টার এটা কি কার্টুন আছে বক্স আছে বক্সারা আছে আপনি যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন ওইভাবে পাবে আচ্ছা বুঝতে পারছি কত করে দিচ্ছেন এগুলো 260 টাকা 260 টাকা হ্যাঁ ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন 260 টাকা অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে দর্শক বন্ধু দেখেন এটা হলো মানে বাবরের মাল

তারপরে এই একটা মডেল আছে দেখেন অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে পাবেন কত দুশো পঞ্চাশ পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন এবার ইনটেক কাটুন সহকারে তারপরে এই একটা মডেল আছে একটু খুলে দেখাবেন এই একটা মডেল আছে দেখেন ভাই আমাদেরকে খুলে দেখাবে এখানে এত সপ্তাহ দেখানো সম্ভব না এই যে দেখেন এই যে দেখেন ইনটেক কাটুন সহকারে পেয়ে যাবেন দুশো পঞ্চাশ করে এদের তো মডেলের অভাব নাই ডিজাইনের অভাব না প্রচুর মডেল প্রচুর ডিজাইন আছে

দারুন মডেল দারুন ডিজাইন পেয়ে যাবেন মাত্র কত দুশো ষাট টাকা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে তারপরে আমরা একটু এদিকে থেকে মডেলটা দেখি খুবই সুন্দর দারুন লাগতেছে মানে দারুন কালার দারুন মডেল লাগে যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন এটা কয়টা কালার হয় ভাইয়া এটা দুইটা কালার আছে দুইটা কালার আছে না জি দুইটা কালার আছে কত করে দিচ্ছেন 260 টাকা ইনটেক কার্টন সহকারে পেয়ে যাবেন পর একটা মডেল আছে ইনটেক কার্টুন মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন কয়টা কালার কালার হলো মোট দুইটা দুইটা কালার কত করে দিচ্ছেন এটা 260 টাকা 260 টাকা 260 টাকা করে ইন্ডিয়ান জুতাটা পেয়ে যাবেন তারপর মুরু বিদেশের জুতা আছে এই জুতাগুলোও 260 টাকা 60 টাকা করে অসংখ্য জুতা অসংখ্য মডেল আছে একটু মেয়েদের জুতার দিকে যাচ্ছি এখানে দারুণ দারুণ মডেল দারুণ দারুণ ডিজাইন টাকা 200 টাকা আচ্ছা দর্শকবৃন্দ এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে মাত্র এখানে ভাইয়ার এখানে মডেলের শেষ নাই ডিজাইনের শেষ নাই এইভাবে বেছে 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 নিবেন এইভাবে বেছে বেছে নিবেন এটা কত করে দিচ্ছেন ভাইয়া দুইশো টাকা দুইশো টাকা এরকম অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে এই ডিজাইন এবং এই রেডি একটু খুললেন একটু ক্লিয়ার মধ্যে দেখান একটু এটা দুইশো বিশ টাকা দর্শক বন্ধু এই জুতাটা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা এই জুতাটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা ইন্ডিয়ান জুতা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে বা এদের সাথে যোগাযোগ করে নেবেন তো মডেল অসংখ্য ডিজাইন আছে আমরা কিছুটা আইডিয়া দিচ্ছি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে দেখেন এই কার্টুন থেকে বের করছে এই জায়গায় এই পলিথিন থেকে না হ্যাঁ পলিথিন যে পলিথিন থেকে বের করছে এই জায়গা পুরো ইনটেক ফুল সাইজ সহ দুইশো টাকা দুশো টাকা ফুল সাইজ ফুল সাইজ আচ্ছা দুশো টাকা পেয়ে যাবেন এই মডেলটা

আপনারা যদি চান এক জোড়া দুই জোড়া করে বেঁচে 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 বেছে পঞ্চাশ জোড়া একশো জোড়া দেড়শো জোড়া দুশো জোড়া নিতে পারবেন কত করে এটা ভাইয়া দুশো বিশ টাকা আচ্ছা এই যে দেখেন এই জুতাটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা আপনার হাতেরটা কত এটাও দুশো টাকা এটাও নিতে পারবেন দুশো বিশ টাকা অবাক হয়ে যাবেন এত সস্তা দামে ওনারা দিচ্ছে একমাত্র এই জুতাই ইউনুট সুজে পাবেন অন্য কোথাও পাবেন অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন এটা হলো বাবরের জুতা কত করে ভাইয়া এটা দুইশো বিশ টাকা বাবরের জুতাটা পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা সংখ্যক জুতা ওনারা এখানে রাখছে কিন্তু সব জুতা ওনারা রাখে না কারণ এত জুতা রাখা যায় না আপনারা যখন আসবে এটা হলো স্যাম্পল যখন আপনারা আসবেন আপনাদেরকে গোডাউন থেকে দিবে আপনাদের একটা গোডাউন আছে হ্যাঁ গোডাউন আছে আমরা একটু চলে একটু গোডাউন আছে এটা গোডাউনটা দর্শক আপনাদেরকে একটু দেখাই ওনার দেখছেন কার্টুন হাজার হাজার কার্টুন আছে অর্ধেক দামে বিক্রি করে এটা করে রেট রাখতেছেন দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা দুইশো টাকা রেট রাখতেছে বন্ধু একটু গোডাউনটা আপনাদেরকে দেখায় তারপরে বুঝবেন এখানে অলরেডি দেখা যাচ্ছে যে ভিতরে লোকজন এসে জুতাগুলা প্যাকেটিং করতেছে অভাব নাই তারপরে দেখেন অভাব নাই ভাইয়া বলছে অভাব নাই দেখেন অভাব নাই ডিজাইন প্রচুর কার্টুন আছে প্রচুর মডেল আছে অনেক আর্টিকেল আছে অনেক ডিজাইন আছে আপনার দেইকারই কিনে নাও দারুন দেখেন দেখে দেখে নিবেন হাজার হাজার মডেল দেখে দেখে নিবে মাত্র 200 220 টাকা হাজার হাজার কার্টুন আছে হাজার হাজার জুতা আছে পেয়ে যাবেন মাত্র 220 টাকা ভাইয়া এইভাবে আপনাদেরকে দেখাবে এইভাবে দেখেন হাজার হাজার কার্টুন হাজার হাজার কার্টুন থেকে একটা একটা করে বের করে আপনাদেরকে দিবে আপনাদের যেটা পছন্দ হবে আপনার ওইটা নিবেন ভাইয়া তারপর আমাদেরকে দু একটা স্যাম্পল দেখাচ্ছে দেখছেন অভাব নাই মডেলের অভাব নাই পেয়ে যাবেন দুশো পেয়ে টাকা এখান থেকে যেই কোন জুতা নেবেন পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা এই যে দেখেন দেখছেন এই যে ইনটেক ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো বিশ টাকা চলেন একটু ভিতরের দিকে যাই ভাইয়ার এই গোডাউনটা অনেক বড় আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে এই যে দেখেন চার পাশে ওনার মানে কার্টুন আর কার্টুন ঠিক দোকানের সাথে দেখেন দেখছেন এখানে মনে হচ্ছে আমার মনে হচ্ছে কয়েক হাজার কার্টুন আছে দেখেন কার্টুনে আছে হ্যাঁ সব জুতা দেখেন কি আছে ওইটা উইচ লা এই যে দেখেন হাজার হাজার কার্টুন হাজার হাজার কার্টুনের মাঝে জুতা আছে অর্ধেক দামে পেয়ে যাবেন মাত্র কত ভাইয়া দুইশো টাকা মাত্র ইন্ডিয়ান জুতা পেয়ে যাবেন দুইশো টাকা মাত্র ইন্ডিয়ান জুতা পেয়ে যাবেন দুশো টাকা আপনাদের আসলে এত ভালো লাগবে দেখলে আপনার অবাক হয়ে যাবেন যে মিজান ভাই যে আসলে যে কথা বলছে সত্য না মিথ্যা যাচাই করে নেন একবার এই যে দেখেন ভাই আমাদেরকে দেখাচ্ছে সব তো দেখানো সম্ভব না হাজার হাজার দুইশো টাকা ও দারুন দেখেন ইনটেক কাটুন সহকারে পেয়ে যাবেন মাত্র ২৩০ তিরিশ টাকা মাপুল টাকা অনেকগুলা ডিজাইন অনেকগুলা মডেল আছে ভাই আমাকে দেখাচ্ছে আপনারা যারা আসতে আসবেন বেঁচে বেছে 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 নিবেন দুশো টাকা দুশো টাকা এর মাঝে পেয়ে যাবেন ইনটেক কার্টুন সহকারে বক্স সহকারে একটু দেখানোর চেষ্টা করি দেখেন হাজার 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 কার্টুন আছে এই কার্টুনের মাঝে এই জুতো পেয়ে যাবেন তারপর আমি যদি এখান থেকে একটু দেখেন এখানে কি আছে হ্যাঁ দেখেন ভাই আমাদেরকে দেখাচ্ছে একটা একটা করে হাজার হাজার কাটুন আছে ও এটা ছেলেদের জুতা ছেলেদের এই যে দেখেন ছেলেদের জুতা মাশাআল্লাহ কি জুতা বের হইছে পাটা পাটি জুতা বের হইছে কত করে ভাই মাত্র 260 টাকা কি কোন ভাই দিবেন তো হ্যাঁ অবশ্যই ভাই মাত্র 260 টাকা করে মাত্র 260 ইনকে কাটিং সহকারে পেয়ে যাবেন হাজার হাজার কাটুন আছে হাজার হাজার জুতা আছে বেচে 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 আপনারা ভাইদের কাছ থেকে নিবেন তাহলে ইউনিট ইউনিটシューズের অনার্স

নতুন যারা আসবে তাদের জন্য যারা আছে ভিডিও আপনার ভিডিও ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশেষ ছাড় থাকবে সত্যি সত্যি দর্শক বন্ধু ভাইয়া বলছি যে নতুন যারা আছেন তাদের জন্য বিশেষ ছাড় থাকবে আর যারা পুরাতন আছেন হ্যাঁ পুরাতন আছেন তারা তো সব সময় পাইতাছে পাইতাছেন আর ইনশাআল্লাহ সামনে পাবে তারপর এর ভিতরে কথা আছে আপনার অনেকে খুচরা নিয়ে বিক্রি করে হ্যাঁ

থাকুন সুস্থ নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ দর্শক বন্ধু ইন্ডিয়ান জুতা কিনবেন একটু দেখাই দাম দুইশো টাকা দুইশো টাকা ইন্ডিয়ান জুতা একটু সামনে সামনে আসেন নইলে দেখা যাবে এই যে বন্ধুদেরকে একটু দেখেন ভাই ওই জুতোগুলো আমাকে একটু দিয়ে এই যে দেখেন ইন্ডিয়ান জুতা ইনটেক কাটিং সহ পেয়ে যাবে কত দুশো টাকা তারপর এই একটা মডেল আছে দেখেন আমি একটু দেখাই একদম ইনটেক কাটিং সহকারে পেয়ে যাবেন দুশো টাকা তারপরে এই একটা মডেল আছে দেখেন খুব সুন্দর খুব চমৎকার ইনটেক কার্টুন সহকারে যারা ব্যবসা করতে চান চলে আসতে পারেন আলম সুপার মার্কেট ইউনিক শু দুশো তিরিশ টাকা তারপর এই একটা জুতা আছে এই যে দেখেন ইনটেক কাটুন সহকারে এবং পুরো ইনটেক জুতা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা তারপরে এই একটা মডেল আছে এই একটা ডিজাইন আছে পেয়ে যাবেন ইন্ডিয়ান জুতা মাত্র দুশো টাকা যদি পছন্দ হয় নিতে যদি পাইকারিতে চান স্ক্রিনে তো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং এই হলে পুরা দোকানটাই যে দেখেন এই হলে পুরা দোকানটা আপনারা আসলে এই মালগুলা পেয়ে যাবেন এই দোকানে পেয়ে যাবেন অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে তা দর্শক বন্ধু আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ